COBB Bankura য় চলছে মেগা মনসুন অফার। একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইস রেঞ্জে উপভোগ করুন ইটালিয়ান ঘরানার ফ্যাশন, তাও আবার সরাসরি 70% ছাড়ে। আপনার পছন্দের যে কোনো 5টি আইটেম কিনুন আর এমআরপি থেকে সরাসরি 70% ছাড় নিন। এছাড়া অন্য কোনো লুকানো শর্ত নেই। এখানে পুরুষদের shirt, T shirt, jeans, cotton pant, cargo থেকে সব ধরনের ফ্যাশন অ্যাক্সেসরিজ, এমনকি সুন্দর সুন্দর ব্যাগ, বেল্ট, ওয়ালেট এবং আন্ডারগার্মেন্টস পেয়ে যাবেন একই ছাদের তলায়। 70% ছাড়ের পাশাপাশি আরও একটি অফার চলছে। যে কোনো একটি আইটেম কিনলে একেবারে বিনামূল্যে পেয়ে যাবেন অতিরিক্ত আরও দুটি আইটেম, অর্থাৎ buy one get one free। এছাড়া সিঙ্গেল পিস কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। তাহলে আর দেরি না করে লাভ ওঠান এই মনসুন অফারের। মনে রাখবেন, এই অফার মিলবে সীমিত সময়ের জন্য। যারা একবার কোবে কেনাকাটা করেছেন তারা কোবের সাথে বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছেন, কারণ লোকাল ব্র্যান্ডের প্রাইসে এমন আন্তর্জাতিক মানের পোশাক অন্য কোনো ব্র্যান্ড প্রোভাইড করে না, এমনটাই অভিমত কোব প্রেমীদের।
এখানে আজ কি কেনাকাটা করলেন?
আজকে কবে তো জানতাম না, আমি আগেও পারচেস করেছি, এবারে এলাম, হঠাৎ দেখছি যে 70% ছাড় আছে। তো অসম্ভব ভালো প্রোডাক্ট, এলে মনে হয় সবই কিনে নিই। যাই হোক, আজকে কিছু শার্ট আর টি শার্ট এগুলো কিনলাম। হ্যাঁ।
কতটা বাজেট ফ্রেন্ডলি?
হ্যাঁ, অসম্ভব বাজেট ফ্রেন্ডলি। পুজোতে মানে রিলেটিভসদের বা যাদের দিই আর কি, সেগুলোর জন্য তো খুবই সুবিধা। একসাথে অনেক জিনিস নিলে অনেকটাই অফার পাওয়া যায়। আর খুব ফ্রেন্ডলি বিহেভিয়ার, হ্যাঁ, দারুণ লাগে, এমনিও আসতে ভালো লাগে আর কি।
আপনি আজকে কি কি কিনলেন?
এই তিনটে জিন্স নিলাম, দুটো শার্ট নিলাম।
তো কি দাম পড়লো? এখন তো অফার চলছে, অফারে?
দাম এখন অফারে আমার 3800 টাকায় তিনটে জিন্স আর দুটো শার্ট, 70% অফ আছে বলে নর্মাল রেটের মধ্যে আমি পেয়ে গেলাম।
তো এই কোবের কোয়ালিটি বা ডিজাইন?
কোবের কোয়ালিটি অবভিয়াসলি ভালো, আমি বহুদিন ধরে এই প্রোডাক্ট ইউজ করছি।
আর এদের ফেব্রিক কোয়ালিটি এবং ডিজাইন নিয়ে তো কোনো কথাই হবে না। আর রেঞ্জও একেবারে আপনার হাতের নাগালে। মাত্র 1050 টাকা থেকে জিন্সের রেঞ্জ শুরু। কটন প্যান্ট মিলছে 800 টাকা থেকে, শার্ট পেয়ে যাবেন মাত্র 700 টাকা থেকে, আর টি শার্ট শুরু হচ্ছে মাত্র 390 টাকা থেকে। কোব Bankura র কর্ণধার নম্রতা সুয়াসেরিয়া জানালেন, প্রচুর স্টক রয়েছে, তাই এই অফারের লাভ ওঠাতে চোখ বন্ধ করে চলে আসুন আউটলেটে।
নমস্কার, আমি নম্রতা সোয়াসারিয়া, কব Bankura র তরফ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাধীনতার শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের এখন অফার কি চলছে?
আমাদের এখন খুব ভালো অফার চলছে, সেটা হচ্ছে 70% অফ আছে যে কোনো পাঁচটা গার্মেন্ট পারচেস করলে। মানে মিলেমিশে আপনি দুটো জিন্স, দুটো শার্ট মিক্স করে আপনি যে কোনো পাঁচটা গার্মেন্ট পারচেস করবেন, 70% অফ পাবেন। এছাড়াও রয়েছে আপনার buy one get three offer, মানে একটা কিনলে আপনি দুটো আইটেম ফ্রি পাবেন, একটার দামে টোটাল তিনটে আইটেম পাবেন।
প্রসঙ্গত, নম্রতা দেবী Bankura শহরে টানা 18 বছর ধরে পুরুষদের পোশাকের বিপণী চালিয়ে আসছেন সাফল্যের সাথে। তাই আপনি নির্দ্বিধায় চলে আসতে পারেন এখানে। আর কোব Bankura র অফার সহ যে কোনো তথ্য জানতে হলে কল করে নিতে হবে কোব Bankura র কাস্টমার সাপোর্ট নাম্বার 8900011850-তে। আর মনে রাখবেন, কোব Bankura র ঠিকানা হলো বীর সাভারকর সরণি, রানীগঞ্জ মোড়ের সন্নিকটে। তাই আর দেরি না করে চলে আসুন কোবে আর উপভোগ করুন ইটালিয়ান ফ্যাশনের charisma. Bureau report, Bankura 24x7।